আমারে পুড়াইতে তোমার এত আয়োজন, শালার যারে ভাবি আপন সেই পরাইতে চায় কাফন।
দোষ না করেও সরি বলাটা অনেক কঠিন। আজকাল চারপাশে এত ইগো অ্যাটিটিউডের পাহাড়ের মাঝেও যে কিনা শুধুমাত্র আপনার খুশির জন্য সরি বলে সব মানিয়ে নেয়, তার চেয়ে বেটার আর কি চান।
সব পুরুষের স্বাধীনতা থাকা দরকার, শুধু আমার পুরুষ বাদে, কারণ সে একান্তই ব্যক্তিগত আমার।
তুমি যাবে আরেকজন আসবে, বিষয়টা এমন না। তুমি থাকবে বাকি সবাই দেখবে, বিষয়টা এমন।
হাজারো পুরুষের দিকে তাকানো বারণ, কারণ আমার শখের পুরুষই তো আমার ভালো থাকার কারণ।
এমন একজন মানুষ থাকা খুবই জরুরি যে নিজে বুঝবে এবং আমাকেও বুঝাবে, কিন্তু কখনোই ছেড়ে যাবে না।
যে মেয়েরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে চাও, সে মেয়েরে পেয়ে গেলে কেন কাঁদাও?
সে অনলাইনে আসে ঠিকই, কিন্তু আমাকে আর মেসেজ দেয় না, কারণ তার পছন্দ বদলে গেছে।
কিসের পদ্ম কিসের সরিষা, আমার ফুল তো তুমি।
জানো মায়াবতী, তোমার এই কাজল কালো দুই চোখের মায়া আজও আমাকে অন্য কোনো নারীর দিকে তাকাতে দেয় না।
সবাই তো স্বপ্ন দেখাতে জানে, কিন্তু স্বপ্ন আর কয়জনে পূরণ করে?
কিছু নারীর দেহ হচ্ছে আলাদিনের চেরাকের মতো, একজন ছুঁয়ে দিলে আগের জনের কথা ভুলে যায়।
পৃথিবীতে যত রকমের ভুল আছে সব ভুল শুধু আমিই করি। আমার ভুলের শুরু আছে কিন্তু শেষ নেই।
আমি তোমাকে ছাড়া অন্য কারো দিকে তাকাই না, কারণ আমি আর আমার মন জানে কতটুকু ভালোবাসি তোমারে।
কোনো একদিন বলছিলাম তোমারে, একদিন তুমিও ছাইরা চলে যাইবা আমারে।
আজ ভালোবাসি কাল ভুলে যাব, এমন ভালোবাসা আমি তোমাকে বাসিনি। আমি ভালোবাসি মানে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে ভালোবাসবো। তোমাকে মুগ্ধ করার মতো হয়তো সুন্দর চেহারা আমার নাই, কিন্তু তোমাকে ভালোবাসার মতো সুন্দর মন আমার আছে। আমি তোমাকে চাঁদের সাথে তুলনা করব না, কারণ চাঁদ সবার আর তুমি একান্তই আমার।